বাড়িতে বসে এইরকম ফুলকো ফুলকো বেগুনি খেতে মন চাইলে পুরো ভিডিওটাকে তোমাদের স্কিপ না করে দেখার অনুরোধ রইল। Azlin kitchen and vlog চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আরও একটা নতুন ভিডিও, নতুন রেসিপি তোমাদের সাথে আমি শেয়ার করব। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সকলেই খুব ভালো আছো। আর আমার আজকের রেসিপি হলো বেগুনি, একদমই সহজ একটা রেসিপি। তো তারপরেও তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। আর ভিডিওটাকে তোমরা অবশ্যই একটা লাইক দিয়ে কন্টিনিউ করবে। তো প্রথমে দেখো আমি এখানে দুটো বেগুন নিয়ে নিয়েছি। তো এরকম মিডিয়াম সাইজে দুটো বেগুন নিয়েছি। আর এবার বেগুনগুলোকে আমি স্লাইস করে কেটে নেব। তো এই তো দেখো এই রকম স্লাইসগুলো হবে, এর থেকে বেশি মোটাও না, এর থেকে বেশি পাতলাও করা যাবে না। তার কারণ এখানে আমি লবণ দিয়ে দেব, আর লবণ দিলে বেগুনটা অনেকটাই পাতলা হয়ে যাবে, তাই এই রকম একটু মোটা করে কেটে নিতে হবে। তো এর থেকে বেশি মোটা করলে ভালো লাগবে না, তো এরকমই কাটার চেষ্টা করবে। তো চলো এবার আমি অন্যদিকে ব্যাটারটা বানিয়ে নেব। তো ব্যাটার বানানোর জন্য আমি এখানে প্রথমে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো বেসন। তো দুটো বেগুনে যতটা বেসন লাগে ততটুকু বেসন তোমরা নিয়ে নেবে। আর এরপরে আমি এখানে দিয়ে দেব চালের গুঁড়ো। আমি দু চামচ মতো চালের গুঁড়ো দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি দু চামচ কর্নফ্লাওয়ার। তো এগুলো দিলে কি হবে, বেগুনটা অনেকক্ষণ ধরে ক্রিস্পি থাকবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এক চামচ কালো জিরে আর পোস্ত এক চামচ। অবশ্যই পোস্ত দেওয়ার চেষ্টা করবে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার সমস্ত শুকনো উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। বেগুনি আমরা সকলেই খুব ভালো বানাতে পারি, বানিয়ে খেয়েও থাকি। এখন যেহেতু রমজান মাস চলছে, তো এখন তেলে ভাজা তো আমাদের সন্ধ্যাবেলা বানাতেই লাগবে। তো এইভাবে তোমরা একবার বেগুনি ভেজে দেখবে, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর অল্প অল্প জল দিয়ে একটা স্মুথ ব্যাটার বানিয়ে নিতে হবে। ব্যাটারের ঘনত্বটা খুব বেশি পাতলা কিংবা খুব বেশি গাঢ় করা যাবে না। তো আমি কেমন করে বানাচ্ছি তোমরা আমার বলার চাইতে একটু দেখে নেবে, তাহলে বুঝতে পারবে যে ব্যাটারের ঘনত্বটা ঠিক কেমন রাখতে হবে। তো আমার ব্যাটার মোটামুটি হয়ে এসেছে। তো আরও একটু জল আমি এখানে দিয়ে দেবো, একদমই সামান্য পরিমাণ জল। তো তোমরা দেখতে পেলে কতটুকু জল আমি দিলাম। এবার আবারও খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব, তাহলে আমার ব্যাটার একদম তৈরি হয়ে যাবে। এই তো ঘনত্বটা ঠিক এমনই রাখতে হবে। আমার চ্যানেল যদি না তোমাদের এখনও সাবস্ক্রাইব করা থাকে, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর ভিডিওটাকে একটা লাইক দেওয়ার অনুরোধ রইল। তো এবার আমি অন্য একটা প্লেটে বেগুনগুলোকে নিয়ে নিলাম আর এখানে উপর দিয়ে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। যেহেতু ব্যাটারে আমি লবণ দিয়েছি তাই অল্প পরিমাণ লবণ এখানে দিতে হবে, না হলে খুব বেশি লবণ হয়ে গেলে ভালো লাগবে না। তো তোমরা একটু ব্যালেন্স করে লবণটা দিয়ে নেবে।
তারপর খুব ভালোভাবে সমস্ত বেগুনের স্লাইসগুলোকে লবণ আর গোলমরিচের গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে এই দেখো আমি কোট করে নিলাম। তারপর কড়াই আমি তেল দিয়ে দিলাম। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখনই বেগুনিগুলো ভাজতে হবে। আর তার আগে ওখান থেকে আমি কিছু গরম তেল তুলে নিয়ে এই যে ব্যাটারটা বানিয়েছিলাম ব্যাটারে দিয়ে দেবো, তাহলে বেশ ক্রিস্পি হবে বেগুনিগুলো। আর বেগুনের স্লাইসগুলোকে লবণ আর গোলমরিচের গুঁড়ো মিশিয়ে কিন্তু খুব বেশিক্ষণ রাখা যাবে না, সঙ্গে সঙ্গেই বেগুনিগুলোকে ভেজে নিতে হবে। আর পুরো ভিডিওটাকে স্কিপ না করে দেখার অনুরোধ রইল। এবার আমি এখান থেকে বেগুনের একটা স্লাইস নিয়ে নেব আর ব্যাটারে এভাবে চুবিয়ে আমি এক্সট্রা যে ব্যাটার ওটাকে একটু ঝেড়ে নেব, তারপর আমি তেলে দিয়ে দেব। আর গ্যাসের ফ্লেম কিন্তু এখানে মিডিয়াম টু হাই আঁচেই রাখতে হবে। এভাবে একটা একটা করে বেগুনি আমি ভেজে নেব। আর এইভাবে বেগুনিগুলো ভাজলে বেগুনিগুলো খুব সুন্দর ফুলকো ফুলকো হবে, তোমরা দেখে আশা করি বুঝতে পারছো। আর খেতেও কিন্তু হয় অসাধারণ টেস্টি আর খুব সুন্দর ক্রিস্পি হয়ে থাকে। একদমই সহজ একটা রেসিপি, তারপরেও যদি প্রসেসগুলো ঠিকঠাক মতো করা যায় তাহলে কিন্তু রান্নার স্বাদটা পুরো পাল্টে যায়। তো এইভাবে তোমরা ট্রাই করবে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর এতক্ষণ ভিডিওটা দেখার পরেও যদি লাইক করতে ভুলে যাও তো অবশ্যই ভিডিওটাকে টুক করে একটা লাইক দিয়ে দাও। বেগুনিগুলোকে এইভাবে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। বেগুনি ভাজতে খুব বেশি টাইমের প্রয়োজন হয় না, তো তোমরা গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই আঁচে রেখে বেগুনিগুলোকে ভেজে নেবে। তেল গরম না হলে কিন্তু বেগুনিগুলো ফুলবে না। তো তোমরা এই টুকটাক প্রসেসগুলো একটু খেয়াল করবে, তাহলেই বেগুনিগুলো হবে অসাধারণ দেখতে ও খেতে। তো একইভাবে সমস্ত বেগুনিগুলোকে আমি ভেজে নেব। এইভাবে যদি তোমরা বেগুনি বাড়িতে ভেজে থাকো তাহলে কিন্তু বাইরে থেকে কিনে খাওয়ার কোনো ইচ্ছাই আর তোমাদের থাকবে না। তাই তোমাদের আবারও বলছি, তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। আর তোমরা দেখে আশা করি বুঝতে পারছো যে বেগুনিগুলো কতটা সুন্দর মতো ফুলছে। এই তো একদম লুচির মতো ফুলকো ফুলকো বেগুনি, যেটা খেতে হয় অসাধারণ টেস্টি। তোমরা না বানিয়ে খেলে বুঝতেই পারবে না যে বাড়িতেও এত সুন্দর বেগুনি ভাজা যায়। আর এই সমস্ত উপকরণ দিয়ে বেগুনিগুলোকে যদি ভাজা হয় তাহলে কিন্তু বেশ অনেকক্ষণ এগুলো মুচমুচে থাকে। আর এমনি সাধারণত বেগুনি ভাজলে তাড়াতাড়ি নরম হয়ে যায়, আর এক্ষেত্রে সেটা কিন্তু একদমই হবে না। তোমরা আমার কথা শুনে না একবার ট্রাই করবে, তাহলে বুঝতে পারবে। একদমই সহজ একটা পদ্ধতি। আর তার উপর ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই আমি বেগুনিগুলোকে ভেজেছি। তো এইভাবে কথা বলতে বলতে এই বেগুনিগুলোকেও দেখো ভেজে নেওয়া হয়ে গেল। আর একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়ে আমি বেগুনিগুলোকে তুলে নিচ্ছি, তারপরে তোমাদের সার্ভ করে আমি দেখিয়ে দিচ্ছি। তো চলো, ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবে। আর যদি ভালো লাগে তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আমার পাশে থাকবে। আর আজকের মতো ভিডিওটাও আমি এখানেই শেষ করে দেবো। এরপরে আবারও দেখা হবে নতুন কোনো একটা রেসিপি নিয়ে, নতুন কোনো একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা সকলে খুব ভালো থাকবে ও সুস্থ থাকবে।